হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি আমিন এন্টারপ্রাইজে। আজকের ভিডিওতে দেখাবো ফায়ার সার্ভিসের যে কালেকশনগুলো আছে, ফায়ার বল থেকে শুরু করে এখানে ফায়ারের যত ধরনের আইটেম আছে, নিয়ন্ত্রক সব ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন আমিন এন্টারপ্রাইজে। আর আমাদের সাথে আছে আমিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আমিন ভাই, শুরুতে অ্যাড্রেসটি বলবেন আপনার।
আমাদের অ্যাড্রেস হচ্ছে নবাবপুর রোড, 176 নম্বর, মোহাম্মদীয়া মেশিনারি মার্কেট।
আচ্ছা, তো প্রথমে কোন আইটেমটা দেখাবেন?
আমি মূলত আমার যে বাস মার্কেটে তো নকল মাল এবং নিম্নমানের মালের 6 লাখ।
জি জি।
আমাদের fire equipment business owner association of Bangladesh এবার যে আমাদের যেই টিমটা আসছে তাদের মূল বক্তব্য হচ্ছে ফায়ার যে সেক্টর সেখানে কোনো নিম্নমানের প্রোডাক্ট ব্যবহার করা যাবে না।
আচ্ছা আচ্ছা,
ফায়ার হচ্ছে একটা মানুষের জীবন মাল রক্ষা করা, জীবন এবং মাল এবং সম্পদ রক্ষা করার জন্য যে জিনিসটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে ফায়ার আইটেম।
জি, ফায়ার আইটেমগুলো, রাইট।
এটা আগুন নিয়ন্ত্রণ করা যে বলটা হচ্ছে এটা হচ্ছে ফায়ার এক্সিবিশন বল, অটো যে বলটা এটা দিয়ে আগুন ছুঁড়ে মারলে হয়, আগুন জ্বললে।
আচ্ছা, ফায়ার এক্সিট, এটা ছুঁড়ে মারলেই হয় নাকি?
এখানে কিন্তু মূলত মার্কেটে যেসব মাল আছে নিম্ন নিম্ন কোয়ালিটির যে মাল আছে সেগুলি সেই মাল দিয়ে মার্কেট 6 লাখ।
আচ্ছা আচ্ছা,
আপনি যে জিনিসটা আপনার জান এবং মাল রক্ষা করবে সেইটা কেন আপনার নিম্নমানের হবে?
জি, Right right. আর এটা কি আইটেম?
সেই জন্য এটা হলো যে fire extinguisher, এটা হচ্ছে যেটা ড্রাই পাউডার বলি আমরা, এই ড্রাই পাউডার, সেখানে পাউডার জাতীয় এই লকটা খুলে বাস মারলেই ছেড়ে দিলে এখানে চাপ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, জি জি, একটা পাউডার জাতীয় থাকে না, ওইটা জাস্ট এখান থেকে আচ্ছা ছেড়ে দিলেই হবে। কত থেকে কত সাইজ পর্যন্ত আছে?
এখানে বিভিন্ন হয়, এটা হচ্ছে আপনার 1 লিটার, 2 লিটার, 3 litre, 5 litre, 10 litre, 15 litre, 20 litre,
আচ্ছা, 1 লিটার, জি জি জি, 20 litre, আরো বড় সাইজ আছে।
20 লিটার হয়, 50 লিটার হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এগুলা দেখলাম, আর কি আইটেম আছে একটু দেখাবেন আমাদের দর্শকদের?
safety আইটেমের মধ্যে এগুলি তো আমাদের যেভাবে আগুন লাগছে চারিদিকে, যেভাবে আগুনের 6 লাখ, সেটা আমি এখন আমাদের যে ফায়ার ডিফেন্ডার যেখান থেকে এখন বাধ্যতামূলক করে দিছে যে safety আইটেম অবশ্যই আমাদের লাগবেই।
জি জি জি,
safety আইটেম অবশ্যই আমাদের এখানে প্রতিটা বিল্ডিং এ, প্রতিটা গড়ে, ইভেন প্রতিটা ব্যবসা প্রতিষ্ঠানে ফায়ার লাগবে।
প্রতিটা বিল্ডিং এ
কিন্তু যেখানে ফায়ারের জীবনের যেখানে সম্পর্ক, জীবন নিয়ে যেখানে টানাটানি ঝুঁকি আছে, সেখানে তো আমরা নিম্ন শ্রেণীর নিম্ন পর্যায়ে কিছু টাকা প্রফিটের জন্য, কিছু লাভের জন্য আমরা যদি নিম্ন প্রোডাক্টগুলি বাজারে বিক্রি করি বা যেই সেটা নিজের বিবেকের কাছে বাধা দিবে।
জীবনের যেখানে ঝুঁকি আছে সেখানে এগুলো ইউজ করতে হবে। জি জি।
আরো আমাদের যে আইটেমগুলি আছে fire shoe, safety shoe, সেই safety শোগুলি আছে, বিভিন্ন কোয়ালিটির safety শো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডিসপ্লে করা আছে।
আচ্ছা, এখানে জুতা আছে না? fire shoes. আচ্ছা, জি জি, আচ্ছা, উপর থেকে নিচ পর্যন্ত safety শুজগুলা পেয়ে যাচ্ছেন। এগুলা কি আইটেম?
safety এগুলো গামবোর্ড, safety গামবোর্ডও আছে এবং নর্মালি গামবোর্ডও আছে আমাদের।
গামবুট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো প্রাইস জানার জন্য ফোন করতে হবে, ফোন করলে বিস্তারিত জানতে পারবেন।
জি,
আচ্ছা, এখানে আছে
এখানে হচ্ছে হলো যে হ্যান্ড
ক্যাপগুলো আর কি।
হেলমেট, বিভিন্ন কোয়ালিটির হেলমেট।
আচ্ছা, হেলমেট গুলা পেয়ে যাচ্ছেন। জি,
আপনারা এগুলি বেশিরভাগ ইউজ করা হচ্ছে নির্মাণ নির্মাণ যে ভবনগুলি আছে safety র জন্য
নির্মাণাধীন যে ভবনগুলো আছে ওগুলাতে কনস্ট্রাকশন বিল্ডিং এগুলার ক্ষেত্রে ইউজ করতে পারেন। সব জায়গায় কিন্তু এগুলা প্রয়োজন হয়। আপনি কৃষি কাজের ক্ষেত্রেও কিন্তু ইউজ করতে পারেন।
প্রয়োজন হচ্ছে।
এই প্রচন্ড রোদ থেকেও রক্ষা পেতে পারেন নাকি?
আমরা আমাদের মূলত যে আইটেম আছে আপনার safety, আপনার জানের safety, আপনার মালের safety, সকল প্রকার safety প্রোডাক্ট কিন্তু আমাদের পাওয়া যাবে।
আচ্ছা, উপরে।
এটা হলো বয়া।
আচ্ছা,
এটা হচ্ছে আমরা যখন বিভিন্ন নৌপথে চলাফেরা করি তখন কিন্তু আমাদের এই নদী দুর্ঘটনা যদি ঘটে যায় সেক্ষেত্রে আমরা বেশি, হ্যাঁ, এটার সাথে আমরা বেঁচে থাকতে পারবো এবং আমার মতো দুজন লোক এটাতে বেঁচে থাকতে পারবো, কোনো সমস্যা নেই।
রাইট রাইট। আচ্ছা, এটা ভেসে থাকবে, এটার উপরে আপনিও বসে থাকতে পারবেন আর কি। আচ্ছা, ঠিক আছে, ভেসে থাকা যাবে। আচ্ছা, ঠিক আছে।
এবং safety হ্যান্ড চশমা, এটা safety সানগ্লাস, এবং বিভিন্ন কোয়ালিটির সানগ্লাসগুলি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, সানগ্লাস আছে এই পাশে। ওকে, জি। আচ্ছা,
খুব ভালো মানেরও আছে, কম দামিও আছে, বেশি আছে, হাই কোয়ালিটিও আছে আমাদের এখানে, সবগুলি পেয়ে যাবেন।
একদম হাই কোয়ালিটি। আচ্ছা, এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে সানগ্লাস, safety সানগ্লাস।
সানগ্লাস এখানে আমাদের কাছে পেয়ে যাবেন যে আগুন নিয়ন্ত্রণের জন্য ফায়ার হোস, ফায়ার হোসগুলিও পাবেন, ভালো খুব উন্নত মানের কোয়ালিটি ফায়ার হোস।
জি জি। আচ্ছা, ওকে, হোসগুলাও পাওয়া যাবে।
এটা আমরা মূলত ফায়ার হোসগুলি এগুলি বিভিন্ন যে আগুন নিভানোর জন্য পানি ব্যবহার করার জন্য এগুলি ইউজ করা হয়।
আচ্ছা, এখানে বক্সগুলো আছে, এখানে first aid box গুলো পেয়ে যাচ্ছেন।
এটা হলো যে first aid box, first aid box এটা হচ্ছে ফার্স্ট এড বক্স কিন্তু আমাদের বাসায় সবার বাসায় একটা না একটা fire box, first aid box থাকে।
জি জি, মানে আপনি ওষুধের বক্স হিসেবেও কিন্তু এটা ইউজ করতে পারবেন আপনার।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট এড বক্সে আপনার বেসিক যে চিকিৎসাগুলি সবগুলি বাসা নিজের ইয়াতে রাখতে পারবেন, নিজের কাছে রাখতে পারবেন এবং আপনার ফ্যাক্টরিতে কোনো ওয়ার্কার ইনজুরিতে হয়ে গেলে সাথে সাথে এখান থেকে আপনার ট্রিটমেন্ট করতে পারবেন।
আচ্ছা, জি জি।
জি,
আচ্ছা, ঠিক আছে। তো এরপর কি আইটেম দেখাবেন? ট্রলি এখানে আছে, ট্রলি গুলা।
এরপর আমাদের আছে এখানে হচ্ছে ট্রলি, এগুলি বিভিন্ন রকমের ট্রলি আছে, এগুলি মাল ক্যারি করার জন্য এই ট্রলিগুলি ইউজ করা হয়।
আচ্ছা, ক্যারি করার জন্য।
আপনি ফ্যাক্টরিতে ইউজ করতে পারেন, বিভিন্ন কারখানা, মিল ফ্যাক্টরিতে, বাসা বাড়িতে অনেকে ইউজ করে এই ইয়াগুলি।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
এরপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের তো মূলত কাজ হচ্ছে safety, যান এবং মালের।
জি জি, safety আইটেম,
এই safety অ্যাফ্রন আছে, এখানে দূরে থেকে আপনার এগুলি সিগন্যাল দিবে, ইয়ে করবে, আলো পড়লে এখানে লাইটিং করবে, Safety apron, safety hand gloves, safety shoe, এই সবগুলি মেজারমেন্ট টেপ সব
অ্যাপ্রন। আচ্ছা আচ্ছা, মানে লাইটিং হবে আর কি, লাইটিং হবে এগুলা। জি। আচ্ছা, show এগুলা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, মেজারমেন্ট ট্যাপ আছে এই পাশে দেখেন, মেজারমেন্ট ট্যাপ গুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া safety যতগুলো আইটেম প্রয়োজন, যতগুলো আইটেম দরকার সবগুলাই কিন্তু আপনারা আমিন এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। এই যে আমরা শুজ দেখাইছি, এখানে কিন্তু গাম যেগুলো আছে গাম বোর্ড গুলাও পেয়ে যাচ্ছেন।
গামবোর্ড
এখানে আপনি হেলমেট পাচ্ছেন, এই পাশেও হেলমেটের প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। এই পাশে আছে ট্রিপলের কালেকশন। আর যদি আপনি এই যে বেশি থাকতে চান তাহলে কিন্তু এগুলো ইউজ করতে পারেন।
ইউজ করতে পারবেন।
এগুলো হচ্ছে লাইফ জ্যাকেটের কালেকশন, আপনারা কিন্তু লাইফ জ্যাকেটও পেয়ে যাচ্ছেন। ট্যাপ থেকে শুরু করে গ্লাভস সকল কিছু আমিন এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। অবশ্যই নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, যে কোনো তথ্যের জন্য ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন। আবারও অ্যাড্রেসটি বলে দিবেন, কুরিয়ারে নিতে পারবে কি সেটা বলে দিন।
জি, কুরিয়ার বিভিন্ন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি এবং কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি এবং আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গুলিস্তানের খুব কাছে নবাবপুর রোড, 176 নম্বর হোল্ডিং, মোহাম্মদীয়া মেশিনারি মার্কেট। আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন। কেউ যদি আসার সমস্যা হয় ফোনের মাধ্যমে নিতে পারবেন। এবং আমরা সর্বপ্রথম কোয়ালিটি এনশিওর করে তারপর আমাদের মাল প্রোডাক্ট বিক্রি করে থাকি।
ওকে, ধন্যবাদ আপনাকে।